ছি ছি, আইতা আমার সামনে বিলাই মুতিছে পান্তা মধ্যে, এই জন্য আমি ফকিরিক দিছি পান্তা।
আল্লাহ, এই বাড়ির মানুষ করে খালি বছর বছর নয়া দিও আল্লাহ। আইসুন?
হ্যাঁ, আইছি।
এই যে বই হয়েছি কোন দিকে গো খিদে।
তাহলে খাই দে, দোয়া টোয়া করে ভালো করে যাওয়া নিয়ে তাহলে। আমি তাহলে যাই কাম টাম করি গে।
আগে দোয়া করে নেই, পরে খাইরো। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। আল্লাহ, এই বাড়ির মানুষ করে খালি বছর বছর মেয়া দিও আল্লাহ। মেয়া বিয়া দেওয়ার সময় যদি আমার খালি দাওয়াত দেয়, আমি যদি আইসা খাবার পাই আল্লাহ। আর এই বাড়ির পরিবারকে আরো ধনী ধনী বানাইয়া ফালাইয়া দাও আল্লাহ। আল্লাহ, তুমি এই মানুষগুলাকে তুমি হেদায়েত দান করো। আল্লাহুম্মা রাব্বানা যালামনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, এই বাড়ির বরকতকে তুমি বাড়াইয়া দাও, আল্লাহুম্মা আমিন। হায় আল্লাহ, এই বাড়ির বড়
মিয়ার পান্তা দিছে। আল্লাহ, তাই তো না কই আমার সংসার ডাউনে যায় কি ভাই গো?
বড় মিয়ার
আমার সংসারে তো ডাউন হয় কে?
বাড়াইয়া দিও আল্লাহ। আল্লাহ, এই বাড়ি বড় মিয়ার আয় উন্নতি আরো বাড়াইয়া দাও আল্লাহ। আমাক দিছে খাই।
হ্যাঁ, দোয়া করুন না, দোয়া করতে থাকুন, তারপরে তুই।
আল্লাহ, তুমি মানুষের প্রতি জুলুমকে তুমি তুলে নেও আল্লাহ, জুলুমদারিকে তুমি হটাইয়া দাও আল্লাহ। ভাই দেন, দোয়া শেষ, খাইয়া।
দোয়া করে শুনুন, আমি খাই আগে, তারপরে।
আল্লাহ, মানুষের মনটা নরম করে দাও আল্লাহ, পান্তার মতো এই বড় মিয়ার মনটাও তুমি নরম করে দাও আল্লাহ।
আমার না তো।
এই বড় মিয়া যেন তার মনে নরম হয়ে যায় এবং আমাকে পান্তা দেয়, ফস করে যদি আমি খাবার পাই ভাই। গলায় দাও আল্লাহ, এই মানুষের মনটা গলায় দাও ভাই।
হ্যাঁ।
পান্তা খায়া খালি পানি থুইছে।
খালিতে পান্তা খাই শেষ করছুন?
আরে পান্তা আর খাইলাম, পান্তা তো সব খাইয়া লাইছে ভাই। বড় মিয়া। পান্তা তো বড় মিয়া খাইয়া লাইছে।
ভাই, আসলে পান্তা খাইছো তুমি?
হ্যাঁ।
আসলে কও?
হ্যাঁ।
আসলে খাইছো তুমি?
হ্যাঁ।
ছি, ছি। আইতা আমার সামনে বিলাই মুতিছে পান্তা মধ্যে। এই জন্য আমি ফকিরিক দিছি পান্তা।
No, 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 no.